হ্যালো সো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নেক্সট ভিডিও নিয়ে। তো সকালের যে মেনুটা ছিল সেটা হচ্ছে ঘুগনি আর প্লেন ভাত। আমি ওইটা খেয়ে নিলাম, কেন কি আমার অনেকটাই খিদা পেয়ে গেছিলো। আর হচ্ছে আমি অনেক উপাস টোপাস থাকতে পারি না। তো হচ্ছে পিসিমার কাছে চলে আসলাম। তো পিসিমা দেখাচ্ছে তোরা কেমন আছিস বাবা, তোদের মানে কতদিন হয়ে গেছে দেখি না, আর কবে আসবো কি আসতে পারবো কি না, এটা আর কি বললো সবাইকে। তো আমি বলি অত কিছু ভেবো না, চলো একটু মস্তি করি। তো দেখো মস্তি করার জন্য পিছনের খোপাটা সুন্দরভাবে ফুল দিয়ে কভার করে নিলাম। আর দেখো কত সুন্দর লাগে, আর সবাইকেই ফুল লাগালে পিছনে আলাদাই দেখায়। তো দেখো দুপুরের মেনুতে অনেক কিছুই বানাবে। তো দেখো বৌদি দাদা বসে পড়লো রান্নাবান্নার জন্য। তো রান্নার জন্য ওই দাদাই চলে আসলো, তো এতটা হেল্প করলো। তো দেখতেই পাচ্ছ বৌদির বাপের বাড়ির সবাই অনেকটাই লেটে আসা হয়েছে। তো ওনাদের বলা হয়েছে কি তোমরা রাতের যত মেনু হবে সব কিছু তোমরাই জোগাড় করে দেবে। তো এখন আমি হচ্ছে এনাদের কাছে চলে আসলাম কি তোমাদের কোনো জলখাবার দিতে হবে? বললো কি না, আমাদের তো জলখাবার লাগেই না। তো আর কি বলবো। তো আমি হলো ওখান থেকে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ দুপুরের যে মেনুটা ছিল সেটা হচ্ছে প্লেন ভাত। তো ভাতগুলো এই যে নামাচ্ছে, ওই দাদা অনেক অনেক কাজ করে। আর আমাদের ফ্যামিলির তো মানুষের কথা বলবোই কি, মানে ওরা তো এতটাই বিজি কি ক্যামেরার সামনেও আসতে চায় না। তো দুপুরের মেনুতে ছিল প্লেন ভাত, আর হচ্ছে বড় মাছের রসা, আর হচ্ছে টক ডাল। সবাই জানো গরমের দিনে টক ডালটা খেতে সবার খুব খুব প্রিয় খাদ্য। তো খাওয়ার জন্য সবাই অলরেডি বসে আছে। এই যে হচ্ছে বাড়ির বড় পিসা, তো জেঠুও বসে পড়ছে, দেখতেই পাচ্ছ সব বাচ্চা কাচ্চাও বসে পড়লো খাওয়া দাওয়া করার জন্য। আর অনেক জলদি খাওয়াটা যদি না হয় তাহলে রাতের জন্য আবার খুব কাম আছে। তো যার জন্য সবাই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করার পর এখন আমি তো আমি হচ্ছে পিসাকে বলছিলাম তোমার যদি কিছু দরকার হয় তো বলো, বলে কি না এটাই হয়ে যাবে। তো দেখো আর কি বলবো, লেডিস যখন এক জায়গা হয় তখন তো খাওয়া দাওয়া না, শুধু গল্প আর গল্প, কার বাড়ি কি হলো কি না হলো, কে কেমন, এইসবই চর্চা হবে। সবাই তো এটা ভালো করেই জানো। আর দুপুরের মেনু, রাতের মেনুতে কি কি হবে সেটার জন্য আমি চলে আসলাম, যেখানে রান্না করার জন্য যে লোকজন আসছিল ওনাদের কাছে। তো দেখলাম মাছগুলো ভাজা হয়ে গেছে, আর হচ্ছে এখানে ক্ষীর হয়ে গেছে, আর ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই যে হচ্ছে পটল পোস্ত হবে রাতের বেলা। তো দেখতেই পাচ্ছ ভাজে ভাজে মানে সুন্দরভাবে ফ্রাই করে রাখা হয়ে গেছে। তো চলো ডেকোরেশন কত দূর হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কি রাতের জন্য কতটাই আয়োজন হবে, কি করবে সবাই। তো দেখো এই যে হচ্ছে বড় একটা কুলার লাগানো, যাতে গরম না লাগে, আর খুব গরম পড়েছে তার কি বলবো। তো দেখতেই পাচ্ছ সবাই বসে বসে গান বাজনা। খাওয়া দাওয়ার পরে আর মানুষে কী করে, যদি কাজের লোক সব কিছু করে দেয় তাহলে তো এনজয় ছাড়া আর কিছু করতে না। একটা জিনিস তো অনেকটাই ভালো কি রান্না করার জন্য লোক আনা হয়েছে, না হলে নিজেরা যদি করে না তাহলে এতটাই প্রবলেম হয়, এ এটা এনে দাও, ও ওটা এনে দাও, মানে এগুলো করতে করতে আর কি এনজয় করার যে টাইমটা, যে সময়টা, সেটা কিন্তু চলে যায়। আর এগুলো অনেক আফসোস হয়ে থাকে কি আমি এটা করতে পারি না, সেটা করতে পারি না। এটা কিন্তু সব ম্যাক্সিমাম সব বাড়িতেই এগুলো ঝামেলা হয়। ওর জন্য আমি সবসময় তোমাদের বলবো তো প্লিজ কিছু বাড়িতে হলে রান্না করার জন্য একটা লোক একদম জরুরি আনবেই। তো দেখো রাত হয়ে গেছে, রাতের পরে কত লোকজন চলে আসছে দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু ক্যামেরাটা বেশি করে আমার বরের দিক ঘোরাচ্ছি, কেন কি আমার ছাড়া অন্য কেউকে দেখবে আমার সেটা একদমই ভালো লাগে না। তো যার জন্য বারবার ওনার কাছে নেওয়া যাচ্ছিলো। তো আমি বললাম কি তুমি একটু ক্যামেরা ধরে দাও, আমি একটু ডান্স করে আসি। তো আমাকে নিতে চলে আসলো, তো বলে কি যাও একটু ডান্স করে আসো, তারপরে তো ঘরে যেতেই হবে। তো ডান্স করতে করতে এত এত পরিমাণে গরম, কি বলবো, কি গান লাগানো ছিল মাথায় তো কিছুই ঢুকছিল না, ডান্স করা লাগবে তাই আর কি করলাম। কি গান কোন গান চলছে সেটা অত ই ছিল না, পেটে ছিল খুবই খিদা, আর এত খিদাতে কি ডান্স করা যায়? তাই বললাম দূর সাতা কে এত ডান্স করে, চলো আগে খেয়ে নিই। আর না খেলে তো আমি ডান্স করতেই পারবো না, কেন কি আমার অনেক খিদা পায়। তো আমি চললাম, সবাই ডান্স করতে অনেকটাই বিজি হয়ে গেল। তো আমি ভাবলাম চলো এখন খাওয়া দাওয়াটা সারা হয়ে যাক, কেন কি অনেক লোকজন চলে আসছে, যদি লাস্টে কিছু না পাই তাহলে তো আমার ওই চিকেনও হবে না, আর আমার পটল পোস্ত যেটা থাকে সেটাও আমার খাওয়া হবে না, তো অনেকটাই খাবার মিস করে যাবো। আর যে ডান্স করা সেটা তো পরেও নাচতে পারবো, তাই না বলো? তো দেখতেই পাচ্ছ আমি তো ঘেমে একদম পুরোপুরি একাকার হয়ে গেছি। তো আমি সবথেকে প্রথমে বসে পড়লাম খাওয়ার জন্য, সবাই ডান্স করলো, আমি বললাম কি চলো এখন খাওয়া দাওয়া হয়ে যাক, কেন কি না খেলে একদমই শরীরে এনজয় থাকে না আর এনার্জি ওয়েস্ট হয়ে যাবে, চলো চলো খাওয়া দাওয়া করে নাও। কেউ যেতেই চাচ্ছিলো না, তো চলো আমি চলে যাই। ওরা সবাই আর যত নাচার ইচ্ছা সে ততই নাচুক বাবা, আমি তো পারবোই না, কেন কি আমার আগে খাওয়া তারপরে সব কিছু। তো আমি মা বললো কি চল তোরা একটু ফটো খিচে নে, তো একটু ফটো খিচে নিলাম। আর খাবারের।